বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে ধন্যবাদ, এনটিভি ইউকে ইউরোপ চ্যানেলের যারা আমাদের কাছে আসছেন। আপনারা জেনে খুশি হবেন, আমরা চমৎকার একটা কাজ সিলেট জেলা পুলিশের পক্ষ থেকে করা সম্ভব হয়েছে। সেটা হচ্ছে আমাদের গতকালকে টানা আমাদের মাননীয় পুলিশ সুপার জনাব আব্দুল মান্নান বিপিএম বার স্যারের নির্দেশনায় আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ওসমানীনগর সার্কেল স্যারের প্রত্যক্ষ তদারকিতে আমার থানার পুলিশ পরিদর্শক তদন্ত প্রজিত কুমার দাস সহ প্রায় আট জন অফিসার সহ প্রায় পঁয়ত্রিশ জন পুলিশ সদস্যের নিরলস প্রচেষ্টায় আমরা এই টানা অভিযান পরিচালনা করি। এই অভিযানে সাতটা চোরাই গাড়িকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। প্রথমে দুইটা গাড়ি করুয়া থেকে উদ্ধার হয়েছে, তারই ধারাবাহিকতায় যাদেরকে আমরা ধৃত করেছি তাদের ধারাবাহিকতায় ও হবিগঞ্জের বাহুবল থেকে আরও দুইটা গাড়ি উদ্ধার করা সম্ভব হয়েছে এবং এসএমপি দক্ষিণ সুরমা থানা এলাকা থেকে আরও তিনটা গাড়ি সহ মোট সাতটা গাড়ি আমরা চোরাই গাড়ি উদ্ধার করেছি এবং সাতজন চোর চক্রের সদস্যকে আমরা গ্রেপ্তার করেছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমাদের কাছে মনে হয়েছে এটা শুধুমাত্র সিলেট জেলা নয়, সিলেট বিভাগ নয়, আন্তঃবিভাগীয় চোর চক্রের সদস্য। এখান থেকে সিলেটের অঞ্চল থেকে যে গাড়িগুলো চুরি করে তারা বিভিন্ন মাধ্যম, ব্যক্তির মাধ্যমে মানে চট্টগ্রাম জেলা বিভাগের বিভিন্ন জেলায় নিয়ে যায়। আবার ওইদিকের গাড়িগুলা যারা ওখান থেকে যে গাড়িগুলো চুরি করে সেগুলা বিভিন্নভাবে তারা আমাদের এখানে এই সিলেটের বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্যারেজে তারা মানে বিভিন্ন অভিনব কৌশল ব্যবহার করে তারা এখানে রেখে থাকে। তা আমরা এই সাতটা গাড়ি উদ্ধার করেছি এবং তো আমার কাছে আমাদের কাছে ভালো লাগছে এই এদের পাওয়া তথ্যের ভিত্তিতে আমরা এই কাজ কন্টিনিউ করব এবং আরও অনেকগুলো গাড়ি উদ্ধার করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ আপনাদেরকে।